দীর্ঘ পাঁচচল্লিশ বছর আমি বিদেশ করছি, বিদেশ করাই ছেলে মেয়েরে মানুষ করছি, সব কিছু। আজকে আমি দেশে ফিরছি, দেশে ফিরার পর আজকে তারা আমার ঘাড় ধাক্কায় মারে বার করে দিচ্ছে।
দর্শক, আজকে আমরা জানবো একটি হৃদয় বিদারক ঘটনা। আমরা যাদের মাধ্যমে এই দুনিয়ার আলো দেখি, আমাদেরকে যারা বড় করেন, খাইয়ে পড়িয়ে পড়াশোনা করিয়ে যারা বড় করেন, তারা হচ্ছে আমাদের পিতামাতা। আজকে আমরা জানবো এরকম একটি ঘটনা যে তার নিজের সন্তান এবং তার পুত্রবধূ উভয় মিলে তার বাবা মাকে কি করলো, এটা আমরা জানবো সৌমিক বাগচি থেকে, এবং আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি। জি।
ধন্যবাদ আপু আপনাকে, এবং একই সাথে স্বাগতম নতুন সময়ের দর্শক এবং পাঠকদের। দর্শক, আপুর কাছ থেকে শুনছিলেন, আমি পরবর্তী ঘটনা জানাই। আহ আসলে মা বাবা সবার জীবনে সব থেকে বড় সম্পদ বলেই আমরা জানি এবং আমাদের সমাজেও এই ব্যাপারটাই প্রতিষ্ঠিত। কিন্তু সবসময় দেখা যায় যে বিভিন্ন সময় অনেক জায়গাতেই আসলে মা বাবার উপরে সন্তানের যে দায়িত্ব, সেই দায়িত্ব তারা আসলে পালন করে না। সেরকমই একটি ঘটনা এই কুমিল্লার দাউদকান্দি উপজেলার হরিপুর গ্রামের যে ঘটনাটি আমরা জানতে পেরেছি। আব্দুল বাতেন মিয়া, যিনি এই দাউদকান্দির অধিবাসী, যাকে নিয়ে এই ঘটনা, তিনি দীর্ঘ পঁয়তাল্লিশ বছর প্রবাসে জীবনযাপন করেছেন। সেখানে তিনি কষ্ট করেছেন, মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করেছেন তার সংসারের জন্য, সন্তানের জন্য, যেন সবাই মিলে একটু ভালো থাকা যায়, একটু মানুষের মতো ভাবে বাঁচা যায়, সেজন্যই তিনি চেষ্টা করেছেন। তো এই দীর্ঘ পঁয়তাল্লিশ বছরের প্রবাস জীবন শেষ করে তিনি সম্প্রতি দেশে ফিরে আসেন। কিন্তু দেশে ফিরে আসার পরে তার যে ভালোবাসার সন্তান, তার যে স্বপ্নের সংসার, এতদিন আহ প্রবাসের থেকে যে স্বপ্ন তিনি দেখেছেন, সেই স্বপ্ন একেবারে কিন্তু ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যায়। আহ যদি আমরা দেখি বা বলি যে সেই স্বপ্নটা কিন্তু একদম ধূলিসাৎ হয়ে গেল। যে ঘটনাটা ঘটে, দেশে ফিরে আসার পর থেকেই তিনি দেখতে পারেন যে তার সন্তান, তার নাম লিটন, তাকে তিনি বিয়েও করিয়েছেন, বড় করেছেন। তো পুত্রবধূ এবং এই সন্তান লিটন মিলে কিন্তু মা বাবা বা মা বাবার উপরে ভয়ানক অত্যাচার করছিল একটা লম্বা সময় ধরে। এবং যেহেতু বাবা বাইরে থাকতেন, দেশের বাইরে, খোঁজ খবর নিতে পারছেন না, মায়ের সাথেও কিন্তু সে ক্রমাগত বাজে আচরণ করেছে, এরকম আমাদের অনুসন্ধানে কিন্তু আমরা জানতে পেরেছি। তো সর্বশেষ যে ঘটনাটি হয় সেটা এই কিছুদিন আগে দেশে ফিরে আসার পরে আব্দুল বাতেন সাহেব, তিনি আসার পরে তার স্ত্রী বেশ কিছুদিন ধরেই বার্ধক্যজনিত কারণে এবং শারীরিক অন্যান্য বিভিন্ন সমস্যায় ভুগছিলেন। এই কথা তিনি যখন তার ছেলেকে জানান, সে কিন্তু আসলে সন্তানের যে দায়িত্ব, সেই দায়িত্বটা কিন্তু সে পালন করেনি। সে উল্টো তার মাকে বিভিন্ন ধরনের দোষারোপ করে তাকে তালাবদ্ধ করে রাখে ঘরের ভেতরে, যেটা আমরা জানতে পারি। পরবর্তীতে এই আব্দুল বাতেন মানে তার দায়িত্বের জায়গা থেকেই কিন্তু আহ তালা ভেঙে স্ত্রীকে উদ্ধার করেন এবং ঢাকায় নিয়ে আসেন, চিকিৎসা করান। তো এই চিকিৎসা করানোর পরে বেশ কিছুদিন হসপিটালে ভর্তি থাকার পরে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সবকিছু করার পরে এরপরে যখন একটু মোটামুটি সুস্থ বোধ করছেন, তখন তিনি স্ত্রীকে নিয়ে আবারও দেশের বাড়িতে বা গ্রামের বাড়িতে কুমিল্লায় চলে যান। এই এরপরেই আবার নতুন করে মানে একদম মানে তার যে সন্তান, সন্তানের পাশবিকতার মুখোশটা কিন্তু পুরোপুরি উন্মোচিত হয় এরপরে।
ডাক্তারের পরামর্শ ছিল এরকম, আমরা আব্দুল বাতেন সাহেবের সাথে কথা বলে যেটা জানতে পারি, তার স্ত্রীকে তিনি ডাবের পানি এবং অন্যান্য সুষম পুষ্টি সম্পন্ন খাবার দাবার খাওয়ার জন্য বলেছিলেন, পরামর্শ দিয়েছিলেন। তো সেই উদ্দেশ্যেই কুমিল্লায় ফিরে আসার পরে উনি পরের দিনেই আহ একজন লোককে ঠিক করেন গাছে থেকে ডাব পাড়ানোর জন্য। নিজের গাছ থেকে ডাব পাড়াচ্ছেন তিনি। এরকম একটা সময়ে তার ছেলেই তার সাথে দুর্ব্যবহার করা শুরু করে, অকথ্য ভাষায় গালিগালাজ করে তার ভাষ্যমতে, এবং তাকে বলে যে এই বাড়িতে যে কোনো জিনিস ব্যবহার করতে হলে আসলে তা এই ছেলের কাছ থেকে তার অনুমতি নিতে হবে। মানে কত বড় পাষণ্ড হলে আসলে সে এরকম একটা কথা তার নিজের
মানে তার নিজের গাছ, তার নিজের সংসার, এত বছর যে সংসারটার জন্য উনি দেশের বাইরে ছিল, তো উনি ওনার ওনার স্ত্রীর জন্য উনি গাছ থেকে ডাব পারবে, এখানে তো কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন নাই, কিন্তু সেখানে তার ছেলে নিজের সন্তান এসে বলতেছে এরকম কিছু।
এক্স্যাক্টলি হ্যাঁ তিলে তিলে গড়ে তুলেছেন, হ্যাঁ দাবি করছে এরকম ব্যাপার।
আচ্ছা, পরবর্তীতে
খুবই দুঃখজনক ঘটনা। তো এরপরে তিনি যখন এ ব্যাপারে বলেন যে আসলে আমি তোর বাবা, তোর মায়ের জন্য ডাব পারবো, এতে আবার তোর অনুমতি নিতে হবে, তুই কেমন কথা বলছিস, এরকম যখন কথা হয় সে তখন বলে যে আমার মা নাই, আমার বাবা নাই, এরকম কথাবার্তা সে বলে।
মানে তাদেরকে অস্বীকার করে তাদের সামনে।
হ্যাঁ, সে অস্বীকার করে এবং একদম চোখের সামনে সে অস্বীকার করে।
আচ্ছা,
তো এরপরে আমরা এই লিটনের মামার সাথে কথা বলে যেটা জানতে পারি যে এর আগেও কয়েকবার, বেশ কয়েকবার সে এরকম ভাবে মায়ের সাথে দুর্ব্যবহার করেছে, তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আবার অনেক সময় তার যে স্ত্রী, এই লিটনের যে স্ত্রী অর্থাৎ আব্দুল বাতেনের পুত্রবধূ, তার ইন্ধনেই এই ঘটনাগুলো ঘটেছে বলে মামা জানিয়েছেন।
পুত্রবধূ।
এবং এরকম হয়েছে যে তিনি প্রতিবাদ করতে যাওয়ায় তার গায়েও হাত তুলেছে। আপনি ভাবেন যে সাধারণত যদি আমাদের কোনো আত্মীয় স্বজন না হয়, অপরিচিত কোনো লোক হয়, তাও কিন্তু আমরা মানে সবসময় বয়স্কদেরকে সম্মান করার একটা প্রথা আমাদের বাংলাদেশে সবসময় ছিল। কিন্তু এখানে আত্মীয়, নিজের রক্তের আত্মীয়, নিজের আপন মামাকেও সে আঘাত করছে। এবং আমরা তার সাথে কথা বলার সময় দেখি তার মাথায় তখনও কিন্তু আঘাত ছিল, যেটা তিনি দাবি করেছেন যে এটা লিটনের কারণেই হয়েছে। কতটা পশু হলে আসলে এরকম কাজগুলো করা যায়। এবং মানে একা না, তার স্ত্রী তার সাথে এই ব্যাপারে সবসময় ইন্ধন দিচ্ছে এবং আমরা গ্রামবাসী বা প্রতিবেশী যারা আছে তাদের সাথে কথা বলে এই ব্যাপারে সত্যতা জানতে পেরেছি যে হ্যাঁ, এরকম ঘটনা বারবার ঘটেছে এবং তার স্ত্রী একটা মহিলা হয়ে আর একটা মহিলাকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, তাকে শারীরিকভাবে নির্যাতন করছে, মানসিকভাবে নির্যাতন করছে। এই ঘটনাগুলো বারবার ঘটেছে। এবং যেটা হয় যে মানে স্বভাবতই যারা বিদেশে থাকে, দেশের বাইরে আছে প্রবাসী, তারা কিন্তু মানে বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিসপত্র বা স্বর্ণালঙ্কার এ ধরনের জিনিসপত্র কিন্তু সবার জন্যই নিয়ে আসেন, আমরা যেটা জানি স্বাভাবিকতই।
হুম,
তো এই যে জিনিসগুলো বা এমনিতে টাকা পয়সা দিয়ে আব্দুল বাতেন সাহেব সংসারের জন্য যা কিনেছেন সবকিছুই কিন্তু একরকম ভাবে দখল করে নিয়েছে লিটন, এবং তাদের যে সহায় সম্পত্তি যা ছিল সবকিছুই সে দখল করে নিয়েছে জোরপূর্বক। এমনকি তার যে মায়ের পৈতৃক সূত্রে যে প্রাপ্ত সম্পত্তি এবং তার ভাই তাকে লিটনের মাকে যে সম্পত্তি দিয়েছে সেই সম্পত্তিগুলোও কিন্তু সে হাতিয়ে নিয়েছে, এটা লিটনের মামার দাবি। এবং সর্বশেষ আব্দুল বাতেন সাহেব যেটা বললেন যে তিনি তার সর্বশেষ যে সঞ্চয় ছিল তিন লক্ষ টাকার মতো, সেটা দিয়ে তিনি একটা গরু কিনেছিলেন এবং কিছু নগদ টাকা তার হাতে ছিল। এই পুরো টাকাটাই কিন্তু সে নিয়ে নিয়েছে এবং গরু যে গরুটা সেটাও সে মানে নিয়ে নিয়েছে এবং তাদেরকে এক কাপড়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। এবং তাদের এখন আসলে দাঁড়ানোর মতো কোনো জায়গা নেই। এই বৃদ্ধ বয়সে, শেষ বয়সে যখন কিনা সে সন্তান সন্ততি সহ নাতি নাতনি সহ একটা অবসর জীবন কাটাবে, স্নেহ ভালোবাসার মধ্যে থাকবে, সেখানে এখন আবারও তাকে জীবনের একটা বিরূপ রূপ দেখতে হচ্ছে তার।
মানে এখন মানুষ নর্মালি আমরা যারা চিন্তা করি যে সন্তান হচ্ছে ভবিষ্যৎ, আর উনি এত বছর বাইরে ছিলেন, ওনার তো আসলে এখন কিছু করার মতো বয়স বা সক্ষমতাও নাই।
হ্যাঁ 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 সেই সক্ষমতাও নেই।
এই সময়টা ইচ্ছা ছিল হয়তো যে আমি এত কিছু করে সন্তানকে মানুষ করে দিয়ে আসছি, এখন আমি অন্তত বসে একটু জীবনটা কাটাবো, কিন্তু সেটা না হয় উনি এখন মানে অনিশ্চিত জীবনের মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ, এতদিন যে সন্তানকে তিনি ছায়াতলে রেখেছেন, হ্যাঁ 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 এখন সেটা বিপরীত হয়ে গেছে। তার তিনি বারবার এই কথাগুলো বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়ছিলেন যে আমার আসলে এখন কোথাও দাঁড়ানোর জায়গা নেই, আমি যে কারো কাছে হাত পাতবো সেই মুখও তো আমার নেই। সবাই আমাকে বলছে যে পঁয়তাল্লিশ বছর তুমি বিদেশে কাজ করে এসেছো, এতদিন কাজকর্ম করে তুমি যে সঞ্চয় করেছো, এখন তো তোমার সেটা নিয়ে থাকার কথা, কিন্তু সেখানে আমি হাত পাততে গেলেও আসলে সাহায্য পাচ্ছি না, এরকমটাই আব্দুল বাতেন মিয়া আমাদেরকে জানিয়েছেন। এবং তারপরে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয় এবং এই
মানে সর্বশেষ অবস্থাটা হচ্ছে যে ওনাকে বাড়ি থেকে বের করে দিছে।
হ্যাঁ হ্যাঁ এবং তাকে কোনোভাবেই বাড়িতে ঢুকতে দিবে না। এবং এই আব্দুল বাতেন এবং তার স্ত্রী যখন এলাকার গণ্যমান্য ব্যক্তিদের কাছে যান এ ব্যাপারে প্রতিকার চাইতে, এলাকার যে ব্যক্তিবর্গ ছিলেন বা যারা সমাজের নেতৃস্থানীয়, তারা যখন কথা বলতে চান লিটনের সাথে, লিটন এমনকি তাদের সাথেও দুর্ব্যবহার করে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে তাদেরকে বের করে দেয় এবং সে কোনো ধরনের কথা বলতে চায় না, একটা ঔদ্ধত্য সে প্রকাশ করে। তার হয়তো তার চিন্তা ভাবনা যে তার সম্পদ, তার বিষয়, এখানে আসলে কেউ কিছু বলতে পারবে না, এটা একদমই তার ব্যক্তিগত ইচ্ছা।
এখন আমার মনে হয় যে এটা নিয়ে আইনানুগ কোনো ব্যবস্থা নেওয়া উচিত, কারণ হচ্ছে যে তা না হলে তারা কি করবে।
হ্যাঁ, আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত বলেই মনে করি। এবং আপনি জানেন কিনা, এবং দর্শকদেরকেও আমি জানাতে চাই এই আমাদের অনুষ্ঠানের মধ্য দিয়ে, যে আমাদের কিন্তু দুই হাজার তেরো সালে বাংলাদেশে একটা আইন হয়েছিল, পিতামাতার ভরণ পোষণ সম্পর্কিত একটা আইন, যেখানে বলা হয়েছে যে পিতামাতাকে ভরণ পোষণ করতে হবে এবং এটা সন্তানের একদম বাধ্যতামূলকভাবে করতে হবে, এবং যদি সে না করে সেক্ষেত্রে কিন্তু আহ পিতামাতা চাইলে আইনের আশ্রয় নিতে পারে এবং আইন সেক্ষেত্রে পিতামাতাকে অবশ্যই সাহায্য সহযোগিতা করবে সর্বাত্মকভাবে, কারণ এটা আমাদের মূল্যবোধের একটা অংশ, আমাদের সামাজিকভাবে এবং আমাদের ঐতিহাসিকভাবে বলেন বা সংস্কৃতিগত জায়গা থেকে বলেন, বাংলাদেশে কিন্তু এই সম্মানের জায়গাটা বা এই যে মানে মা বাবা একটা সময় পর্যন্ত ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করার যে ব্যাপারটা সেটা করছে, এবং তারপরে এই এইটাই তো আসলে এতদিন ধরে চর্চা হয়ে আসছে। তো সেই জায়গাটাকে পিতামাতার, বৃদ্ধ পিতামাতার সুরক্ষার জন্যই কিন্তু এই আইনটা হয়েছিল, যেটা আসলে আমরা অনেকেই হয়তো জানি না। এবং এর কারণে কিন্তু যদি ছেলে মেয়ে মা বাবাকে ভরণ পোষণ করতে অস্বীকৃতি জানায়, এক্ষেত্রে কিন্তু তার মানে জেল জরিমানা দুটোই হতে পারে। এবং যদি মানে অনেক সময় দেখা যায় যে মা বাবা হয়তো সন্তানের প্রতি অতটা কঠোর হতে পারে না, সেক্ষেত্রেও কিন্তু প্রশাসন এই আপোষ রফা বা একটা মীমাংসার ব্যবস্থা করে দেয়। তো যদি কেউ মনে করে যে আমি আমার সন্তান আমাকে যতই কষ্ট দিক, আমি আসলে তাদের কষ্ট দিব না ইন হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু মানে আপনি আইন আদালতের কাছে গেলেও তারা একটা আপোষ মীমাংসার ব্যবস্থাও করে দিতে পারে, যেটা আমরা দর্শকদের জানিয়ে রাখতে চাই।
এটাই বেশিরভাগ বাবা মা করে থাকে, এই জন্যই আসলে
তো দর্শক, এই ছিল আমাদের কাছে এই হৃদয় বিদারক এই ঘটনার সর্বশেষ পরিস্থিতি। আশা করছি এই বৃদ্ধ মাতা পিতা আবারও তাদের অধিকারটা ফিরে পাবেন এবং একই সাথে আপনারাও সকলে সচেতন হবেন সমাজের সকল জায়গায় যেন আমরা আমাদের বৃদ্ধ বা বয়স্ক সম্মানিত যে ব্যক্তিগণ আছেন তাদের জন্য যেন আমরা সবসময় সচেতন থাকি, কারণ তাদের তো আর শারীরিক সামর্থ্য নেই। একটা সময় তারা আমাদের জন্য যথেষ্ট করেছেন, এখন আমাদের সেটা যখন ফেরত দেওয়ার সময়, সেই সময়টা অবশ্যই উচিত তাদের পাশে থাকা এবং শুধুমাত্র ভরণ পোষণ না, মানসিকভাবেও তাদের সাথে থাকাটা আমাদের একদম সামাজিক এবং নৈতিক একটা দায়িত্ব।
অনেক জরুরি, হ্যাঁ, নৈতিক দায়িত্ব।
তো আশা করব এ ব্যাপারে আপনারা সবাই সচেতন থাকবেন এবং আমরা সারা দেশ জুড়ে এই সচেতনতা যেন ছড়িয়ে দিতে পারি সেই আশা করছি। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আজকে আমাদের কাছে এতটুকুই ছিল তথ্য কুমিল্লার দাউদকান্দি হরিপুর উপজেলার বৃদ্ধ বাবা মা সম্পর্কে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।